Jump.
নমস্কার নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মানুষের মস্তিষ্কের ইন্ট্রাক্রানিয়াল রেকর্ডিং ব্যবহার করে একটা নতুন গবেষণায় থ্যালামাস, একটা ছোট গভীরভাবে অবস্থিত মস্তিষ্কের গঠন, সচেতন উপলব্ধির একটা মূল খেলোয়াড় হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। গবেষকরা দেখেছেন যে থ্যালামাসের নির্দিষ্ট উচ্চক্রম অঞ্চলগুলি প্রিফ্রন্টাল কর্টেক্সে সংকেত প্রেরণ করে সচেতনতার প্রবেশদ্বার হিসাবে কাজ করে। এই আবিষ্কারগুলি মানব চেতনার জটিল প্রকৃতি সম্পর্কে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রদান করে। চেতনার স্নায়বিক ভিত্তি উন্মোচন করা স্নায়ুবিজ্ঞানের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটা। এ ব্যাপারে পূর্ববর্তী গবেষণায় প্রস্তাব করা হয়েছে যে চেতনা দুটি প্রধান উপাদান নিয়ে গঠিত: সচেতন অবস্থা, যেমন জাগ্রত বা ঘুমন্ত থাকা, এবং সচেতন বিষয়বস্তু, যে নির্দিষ্ট অভিজ্ঞতা বা উপলব্ধি সম্পর্কে একজন সচেতন। যদিও সাবকর্টিক্যাল কাঠামো প্রাথমিকভাবে সচেতন অবস্থা নিয়ন্ত্রণে জড়িত, তবুও অনেক তথ্য সচেতন উপলব্ধিতে সাবকর্টিক্যাল কর্টিক্যাল লুপের গুরুত্বের ওপর জোর দেওয়া হয়, যেখানে সচেতন উপলব্ধির ওপর বেশিরভাগ গবেষণা সেরিব্রাল কর্টেক্সের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে। তুলনামূলকভাবে খুব কম গবেষণাই সাবকর্টিক্যাল অঞ্চলের ভূমিকা পরীক্ষা করেছে, বিশেষ করে থ্যালামাস। সচেতন উপলব্ধিতে এর ভূমিকা প্রায়শই কেবল সংবেদনশীল তথ্য সহজতর করায় দেখার জন্যে দেখা গেছে। সচেতন উপলব্ধিতে থ্যালামাসের ভূমিকা আরও ভালোভাবে বোঝার জন্যে জেপেং ফ্যাংয়ের এবং তার সহকর্মীর একটা অনন্য ক্লিনিক্যাল পরীক্ষা পরিচালনা করেছেন এবং একই সাথে ইন্ট্রাল্যামিনার, মিডিয়াল এবং ভেন্ট্রাল থ্যালামিক নিউক্লিয়াস এবং প্রিফ্রন্টাল কর্টেক্সে স্টেরিও ইলেকট্রোএনসেফালোগ্রাফি কার্যকলাপ রেকর্ড করেন, যখন ইমপ্ল্যান্ট করা ইন্ট্রাক্রানিয়াল ইলেকট্রোড সহ পাঁচজন দীর্ঘস্থায়ী ওষুধ প্রতিরোধী মাথা ব্যথা রোগী একটা অভিনব চাক্ষুষ চেতনার কাজ সম্পাদন করেন। ফেং এবং অন্যান্যরা আবিষ্কার করেছেন যে ইন্ট্রালামিনার এবং medial thalamic nucleus, ventral nucleus এবং পিএফসির তুলনায় আগে এবং শক্তিশালী চেতনা সম্পর্কিত স্নায়ু কার্যকলাপ তারা প্রদর্শন করেছিল। উল্লেখযোগ্যভাবে লেখকরা দেখেছেন যে থ্যালামাস এবং পিএফসির মধ্যে কার্যকলাপ, বিশেষ করে ইন্ট্রালুমিনাল থ্যালামাস, সচেতন উপলব্ধির সূত্রপাতের সময় সিনক্রোনাইজ করা হয়েছিল, যা পরামর্শ দেয় যে এই থ্যালামিক অঞ্চলটি সচেতন উপলব্ধির সময় পিএফসি কার্যকলাপ চালনা করার ক্ষেত্রে একটা গেটিং ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।